শিখে দিয়েছে, স্লোগান পাল্টাও, স্লোগান পাল্টাও। ওমর ওইটা শিখে দিয়েছে যে নবীর জন্য জীবন দে। ওমর শিখিয়েছে আমরা নবীর জন্য জীবন দিতে পারি, জীবন নিতেও। কথা বলে না। বদরের ময়দানে সাহাবারা শুধু জীবন দিয়েছে না জীবন নেই? ওহুদের ময়দানে নবীর জন্য সত্তরটা সাহাবা হলো শুধু জীবন দিয়েছে না জীবন নেই? আরে নবীর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য আমরা যেমন নিজের জীবন দিতে পারি, যে কারো জীবনও। কথা বলে না। আমরা কি হাতে চুড়ি পরে আছি নাকি? কথা বলে না। এটা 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 বাংলা, এটা দিল্লি নয়, এটা গুজরাট নয়, এটা আসাম নয়। আমি গত কয়েকদিন আগে নন্দীগ্রামে জলসায় ছিলাম, এই তিন চার দিন আগে। শুভেন্দু অধিকারী চেনো? আমি বলে আইছি তুই তো গোবর খাওয়া মাল, মোল্লাগা বিরুদ্ধে আমল তুলতেছি শোনালে খোদার কসম নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বলে এসছি, আলি দেখেলে তোর আগে দিলীপ ঘোষ মোল্লাদের বিরুদ্ধে গাব যেত, সে মাল এখন আন্ডার প্যান্ট পরে ঘুরতেছে। ঠিক না ভুল? ঠিক না ভুল? আর বলেছিলাম শুভেন্দু বাবু তোমাকে চাইয়া পরে বাংলার মুসলমান ঘোরাবে, কারণ আমরা মুসলমান, হাতে চুড়ি পরে নাই, আমরা মমতার সাহসে নাই আর ওদিরের সাহসে নাই। খোদার কসম, মুসলমান ভয় করে আল্লাহকে, মহাব্বত করে রসুলে। তাকিয়ে দেখো আফগানিস্তানের তালেবান, গোটা দুনিয়া যাদের সন্ত্রাসবাদ বলতো, এবং আমেরিকার মতো সুপার পাওয়ার তালেবানের বললে ও দুলা ভাই, ও বোনাই, আমাদের ভুল হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, তোমাদের স্বাধীন করে দিয়ে যাচ্ছি, তোমরা দেশ চালাও। ঠিক বলি কথা বলে না। এখন আফগানিস্তান চালাচ্ছে কারা? তালেবান সরকার। খোদার কসম তালেবানের কাছে অর্থ ছিল না, বোম বন্দুক ছিল না। এই যুবকেরা যারা আবেগে চলো শুনে নাও, তালেবানের কাছে বোম বন্দুক পিস্তল ছিল না। বড় ভাই না না তালেবানের কাছে যেটা ছিল সেটা হলো আল্লাহর ভয় আর নবীর মহাব্বত।
আব্বা, আমি আর একটুখানি বললে আপনাদের কষ্ট হবে, সব রেগে যাচ্ছে। আর একটু আলাদা কেন বলুন তো? তোমরা আমাকে দশ হাজার বারো হাজার টাকা দিয়ে নিয়ে এসো বলে আমি হাত তুলে বলবো, আল্লাহ কৃষ্ণ মাটির লোকেরা ভালো, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, বন্দরলন গুরুলন খায়, কেউ কেউ গাঁজার কলকে। এসব মালগুলো দেখবেন মুখগুলো কুকুরের মতো বেঁকে গেছে, শালা দেখলি বোঝা যাবে গাঁজা খোরের বাচ্চা গাঁজা খোর। হ্যাঁ না না, ও শালারা কুকুর ডেকে ডেকে মরবে ইনশাল্লাহ। কিছু কিছু মাল আছে লটারি টিকিট কেটে বিসমিল্লাহ বলে চুমো খাচ্ছে। আল্লাহ আল্লাহর কিরে তিন বছর কাটতেছি, ওই জলিলের বেটার কতবার পড়লো, ছাত্তারের বেটার পড়লো, আমার কপালে কি বাজ পড়লো? আল্লাহ তিন বছরে একবারও পড়ে, একবার দিস আল্লাহর কিরে, একবার একবার বিসমিল্লাহ। এ পুরো কাউরার ছানা না, কথা বলে না, হারাম মানে চুমো খায়। আমি স্টেজে উঠে বলবো আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গুরু লোন খায়, কিন্তু এরা আমার বারো হাজার টাকা দিয়ে নিয়ে, আল্লাহ তুমি এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবী হাত লাবা, তোকেও ধুনব, তোর বাপকেও বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম করার জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া কথা বলে না নেবো না। এখান যে কটা মাল বসে ওয়াজ শুনছে, একশোর মধ্যে আটানব্বইটা মাল নামাজ বলে পারে না। আর এদের বাপ যাদের কবরে চলে গেছে, ওই এড়ে গরু জীবনে নামাজ পড়তো না। আমার নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে। নবী বলেছে বেনামাজি জান্নাতে। আমি মৌলবী হাত তুলে বলবো, আল্লাহ এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। ফেরেশতারা এসে বলে, মৌলবী চেবড়ে সোজা করে দেবো হাত লাবা, এই বিয়াদবের বাচ্চা, আল্লাহ তুই আমার নবীর থেকে বড় মৌলবী, পাগামি করার জায়গা বড় নয়। আমরা নবীর থেকে বড় মৌলবী। নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে যাবে না, বেনামাজির দোয়া কবুল হবে না। বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়া ও কবুল হবে না। আর আমি মৌলবী দোয়া করছি, দেখো আমি নবীর থেকে বড় মৌলবী, তার মানে নানির কবর কোথায় আর কাঁদিছি কোথায়?
আমার সোনার বাবাজি, আপনাদের শেষ কথা, আমি একটা কড়া কথা বলে চলে যাব, একটা কড়া কথা বলবো, সবাই বলতে বললি তবে বলবো বলবো। এ বাবু, আমি এখানে কারো দালালি করতে এসেছি, কথা বলে না, কারো চামচাগিরি করছি, খোদার কসম নবীর মেম্বারে বইছি, তোমাদের ভালোর জন্য বলে যাচ্ছি। শোনে, আমাদের যত পার্টির নেতা আছে, সে যে দলের হোক, যে দলের হোক, এই পার্টির নেতারা যখন ভোটে দাঁড়ায়, ভোট হওয়ার পনেরো দিন আগে, ভোট হওয়ার পনেরো দিন আগে জনগণের সাথে, মানুষের সাথে যে ব্যবহার করে, জেতার পরে পাঁচ বছর যদি ওই ব্যবহারটা করে, এ শালা আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক বলেছি না? ভোটের পনেরো দিন আগে মানুষের সাথে যে ব্যবহার করে, ওই ব্যবহার যদি জেতার পরে পাঁচ বছর করে, ও আল্লাহর ওলি হয়ে যাবে না যাবে না? এই বাবু, আজও পর্যন্ত কোন তৃণমূল, সিপিএম, কংগ্রেস, কোন রাজনৈতিক নেতা এই রাজনীতির মিটিং এ এসে তোমাদেরকে বলেছে, এই কৃষ্ণমাটির মুসলমান, তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও, খুব ভালো, খুব ভালো, তবে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কোন নেতা বলে গেছে? কথা বলে না কেন? আমি কি বোর কানে কানে বলছি? নবীর মেম্বারে বসে বলছি, সত্য বলছি না মিথ্যে বলছি? আচ্ছা, কোন পার্টির নেতা এ কথা বলে? আচ্ছা, কোন পার্টির নেতা রাজনীতির মিছিলে এসে বলে, এই কৃষ্ণমাটির মুসলমান, আচ্ছা তোমরা, এই তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও, খুব ভালো, তবে তোমরা জানো সুদের টাকা কথা বলে খাবে না, এটা আল্লাহ হারাম করে দেবে। আগে বলে, কথা বলে না। আচ্ছা, কোন পার্টির নেতা কোন রাজনীতির মিটিং এসে বলে, ও মুসলমান, তোমরা যারা মুসলমান আছে বাম্মার সাথে দুর্ব্যবহার করবে না, বাম্মার ভাত দেবে, বলে? কথা বলে না, বলে বলে না, বরঞ্চ এইটা বলে যায়, কোনটা? করি মে করি তো চাস্তো ভাই জালাল ওই ওই পার্টিটা নিয়ে বড্ড লাফালাফি করতে, মোস্তানি করতে, সময় পেলি পেটু মেরে খাই করতিবি, যা লাগে আমি আমি। আরে এই মুসলমানের বাচ্চারা এত কাউরা খ্রিস্টান মুনাফিক হয়ে গেছে, মিথ্যা নেতার কথা শুনে এরা ভাইকে মার্ডার করে, প্রতিবেশীর ঘর ভাঙে, আরে নরেন্দ্র মোদী যদি অন্য অন্য দলের নেতাদের সাথে চা খেতে পারে, তুই মুসলমানের ছানা, মুসলমানের বাচ্চা, তোর বাড়িতে কেন পারিস না? প্রতিবেশীর ঘর ভেঙে দাও, মিথ্যা কেস দাও, কসম শুনে রাখো, তুই যেদিন মরে যাবি নেত্রী তোর এসে এই ইমান
খোদার কোন নেতা বাঁচাবে না। ইমানদার কলমাওয়ালারা
তোর কবরে মাটি দেবে। আচ্ছা বলুন, এই বাবু, এখান থেকে একটা বাস ভর্তি করে ধর্মতলায় মিটিং শুনতে যাচ্ছে, কিসের? রাজনীতির মিটিং। সে তৃণমূল হোক, সিপিএম হোক আর কংগ্রেস হোক, মিটিং শুনতে যাচ্ছে। আল্লাহ না করুন, পাকসার গেটের কাছে বাসটা একটা পাঞ্জাব লরির সাথে সামনাসামনি ধাক্কা, সাতটায় এড়ে গরু মরে গেছে। কজন কজন? এই এড়ে গরু বলিস কেন বলবো? কেন? তোমাদের এখানে লোক গরু পোষে, আরে গরু দেখো কি বলবে, দেখো আয়াব্বা, গরু পেশাব করে মেশিন ধোয়, গরু পেশাব করে মেশিন ধোয়। আচ্ছা মুচো মানে ছানারা পেশাব করে কলম ধোয়। কথা বলে ইমাম সাহেব ধরে তুই তো উচ্চ মাধ্যমিক পাস।
ইয়ে করি,
বলে হ্যাঁ। তা বসে পেশাব করলি না? বলে না। দাঁড়িয়ে পেশাব করলি? বলে হ্যাঁ। বলে কেন? বলে বইনি কুকুরির অপমান করা হবে। কার অপমান করা হবে? মানে তো কুকুরির ভাইরা ভাই। এই বাবু, ওই এড়ে গরু কজন মরে গেছে? জোরে বলুন কজন?
সাতজন। সাতজন মারা গেল।
ওদেরকে নিয়ে এলে, এসে ষাঁড়ের মতো গা ধোয়ালে, আর যখন মাটি দেবে মুসলমানরা কি পড়ছে? বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আল্লাহর নামে কার দলে? কথা বল, কার দলে? নবীর দলে। উঠিয়ে দিলাম। এ মাল যাচ্ছিল কার দলে? মমতার দলে, বুদ্ধদেবের দলে, কংগ্রেসের দলে। তোর মতো
চিটিংবাজ, তোর মতো মুনাফিক
আমি গোসল দিয়ে আর বলছি আল্লাহর নামে নবীর দলে উঠিয়ে দিলাম। তোর মতো পোষা মা, তোর মতো তোর মতো আমার নবী নে কি করবে?
চিটিংবাজ, মুনাফিক,
তুই এক ওয়াক্ত নামাজ পড়িস নে, একটা রোজা রাখিস নে, তোর মুখে দাড়ি নাই,
তুই হারাম খা।
তোর মতো মুনাফেককে নিয়ে আমার রসুল কি করবে রে? আমার কথা আর বলবো না, আর মোটে বলবো। এখন এই কৃষ্ণ মাটির জলসা আগামী বছর হবে, এই জোরে বলুন হবে। আমি হালখাতা করা মোল সাহেব নয়, খাতায় গেবজে লাভ নেই, খাতা গেবজে দেবো আর পরের বছর কমিটির লোক হালখাতা করে ও মাল তুলতে পারবে না, ওরম করে দরকার নেই। ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি একজন এতিম বাচ্চা, আমার মা নেই। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। বিশ্বাস করুন, আমার মা জীবনে একবারও আমার দিকে দেখেনি। আমি বেটা ছেলে হই না মেয়ে ছেলে হই, আমার মা তাও দেখেনি। আমার একবারও কোলে তুলে নেয়নি, বুকে দুধও দেয়নি। আমার আব্দুল্লাহর বেটা পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার মতো অনাথের মাথায় হাত বুলায় তারা যেন রসুলের মাথায় হাত বুলালো। এতগুলো লোক এখানে বসে আছেন, একজন ভাই আছেন, নবী বলছে যারা এতিমের হাতে হাত দেয় তারা যেন আমার হাতে হাত দিল। একটু উঠে এসে পাঁচশো টাকা আমার হাতে মসোয়া করে এই জলসার জন্য দিয়ে যাবে। পাঁচশো টাকা। আমি পাঁচ হাজার, এক হাজার, দু হাজার টাকা চাইনি, মাত্র পাঁচশো টাকা উঠে আমার হাতে মসোয়া করে আমার নবীর ভালোবাসায় দিয়ে যাবেন। এতগুলো লোক এখানে বসে আছেন, শত শত হাজারের উপরে লোক বসে আছেন, একজন পাঁচশো টাকার নোট নেই আব্বা? একটু পকেটে টিপে দেখ, এবার পকেটটা টিপে দেখ না বাপ, একজন পাঁচশো টাকা আমার হাতে মসোয়া করে দিয়ে যাবে। একজন, এতগুলো লোকের ভিতরে একজন আছে, ইমানদার আছে, আল্লাহওয়ালা আছে, রসুল প্রেমিক আছে, এরা হয়। এই দেখো মোল্লাদের স্বভাব খারাপ কি জানি বলি, বুঝতে পেরেছ? ওই দেখো এখন চুপ করে বসে, কারণ এখন ঝড় উঠতেছে, যেই পানি হচ্ছে মাল উঠে পালাচ্ছে। তার মানে কি? একটু যখন চাঁদার কথা বলিছি, এই যে এতগুলো খরচা, তাই এগুলো কি ফেরেশতারা দিয়ে যাবে? কথা বলে না এরা। টাকারও তো দরকার আছে, তাহলে এটাও তো জলসার পাঠ। সুতরাং না দেবেন কেউ উঠবেন না, আর যে উঠে যাবে তার কপাল পোড়া। কেন? এবার আমি একটা জিনিস এনেছি, ওই ব্যাগে আছে, এখন এখন মাল বার করলে হবে, দারুণ জিনিস, যে চলে যাবে সে পাবে না। আব্বা আমি চলে গেলে পাঁচশো টাকা দিয়েও মাল কেউ পাবেন না, তাহলে যারা বসে থাকবে তারা পাবে। একজন পাঁচশো টাকা দেওয়ার লোক নেই এতগুলো লোকের ভিতরে, কোথায় এলুম রে বাবা? হ্যাঁ, আমার মুরব্বী আব্বা উঠে সামনের দিক চেপে যাবে, রুল ভাই কই সামনের দিক চেপে গেলে অসুবিধা। সামনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার মুরব্বী আব্বা গো, মাশাআল্লাহ। কি নাম আব্বা? শান্টু গাজী। আমার দুই বাবাজি পাঁচশো পাঁচশো করে দিল আমার হাতেতে,
এ দান কবুল করো এই নাদাতে
প্রথম রাতে, দিও খোদা আধার কবরেতে, যে উদ্দেশ্যে করে গেল দান,
যে নিয়তে কবুল করো আল্লাহ তুমি বড় কবুল করো
মেহেরবান, কবুল কর মোদের মা সোনা, খানাই না কাবা দেখে মৃত্যু দিও না, বলেন আল্লাহুম্মা আমিন। একজন পাঁচশো টাকা নি বাবা, তিন নম্বরে একজন পাঁচশো টাকা। এই যুবক ছেলেরা পয়লা জানুয়ারির দিন পাঁচ হাজার খরচ করে, তার মানে কি? এ তো এক নাম্বার জানোয়ার,
বুঝতে পারি না? পরের মেয়েকে নে
পার্কে বসে কি ডিজাইনের পাপ করতে, আল্লাহর কি রে শয়তানেরও চোখ বুলু হয়ে গেছে। আল্লাহ, এর পাপের ডিজাইন দেখো, শুধু ধুলো ওড়াচ্ছে।
এই যুবক ছেলেরা
পাঁচশো টাকা করে দে ভাই, দে সোনার ভাই, যুবক ভাই, তরুণ ভাই, সাতশো কুড়ি টাকা নেট মারো, পাঁচশো টাকা নবীর মহাব্বতে একজন দাও। আমার যুবক ভাইরা, তরুণ ভাইরা, পাঁচশো টাকা আর একজন বলেন ইনশাল্লাহ। আর দশ মিনিট আছে, আমি নেমে পড়বো, তাড়াতাড়ি দেন।
পাঁচশো, পাঁচশো টাকা হিম্মত করে আসে, পাঁচশো।
আচ্ছা বা, যদি পাঁচশো টাকা সকলের কাছে না থাকে, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, যার কাছে যা আছে। আমি মাহারা ছেলে, আমার এই পাগড়িটা আমার এই দুটো ভাই নিয়ে যাচ্ছে, কেউ ওঠাউঠি করবেন না। আমি আপনাদের দুটো পায়ে ধরে বলছি,
যার কাছে যা আছে
এই পাগড়ি দেবেন, আমি অনাথ বাচ্চা আল্লাহর কাছে দোয়া করব। কারোর কাছে যদি একদম না থাকে, পোঁদে হাত বুলিয়ে আর কাপড়ে ছেড়ে দেবেন, আর কি বলবো। এবার বলে দুজন যা,
প্রত্যেকে দাও ভাই, আব্বা এবার দোয়া করে দেবো আব্বা, প্রত্যেকে দাও ইনশাল্লাহ।
যা আছে যা আছে,
যে দেবে দশ আল্লাহ ভালো করে দেবে পেটের গ্যাস, যে দেবে কুড়ি আল্লাহ হবে না কুড়ি, যে দেবে পঞ্চাশ আল্লাহ মাথায় দেবে জান্নাতি তাজ, যে দেবে একশো দুশো পাঁচশো টাকা ও জান্নাতে যাবে না একা একা, আল্লাহ আল্লাহ ওর পুরো গোষ্ঠী নিয়ে জান্নাত দান করবে।
বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে।
সর্বনাশ করে। তোমাদের গ্রামের মেয়েরা ভালো গো, ভাগ্যিস ভালো। আমি একদিন মেয়েদের ওয়াজ করিনি, মেয়েদের ওয়াজ করলে এই পাঁচশো টাকা ওদিক দিয়ে মোটে আসতো না। কেন বলে? বলে ও গুটি যতক্ষণ মাইকে থাকবে আমরা ওই স্টেজে যাব না। কেন বলুন তো? আমি মাল তো খুব একটা সুবিধা না, হক কথা বলি ছিলে ছেড়ে দিই।
আহারে সোনারে আম্মা কোথা বসেছিল, আঁচল হতে খুলে পাঁচশো টাকা দিল। আঁচলেতে রবে যত ছেলে মেয়ে তার,
আল্লাহওয়ালা হবে খোদা অতি চমৎকার।
আমি নই আমি নেই আল্লাহ রব্বুল আলামিন,
মোদের দোয়া কবুল কর
রব্বুল আলামিন। নারাই তাকবীর।
ও ভাই কেউ উঠবেন না, একটা কথা বলে দিই। এই যে এতগুলো ইউটিউবার দেখছেন,
মাশাআল্লাহ, আমার একটা ছোট্ট বোন একশো টাকা দিয়ে আল্লাহ অনেক হায়াত দারাজ করুক। ভাই
এদেরকে জিজ্ঞেস করুন, আমি এদের ফোন ফোন দেখিস কি? তাহলে আল্লাহর নিয়ামত, এরা আমাদের নাম শুনে মগরিবি নামাজ পড়ে উঠে উঠে কতগুলো ক্যামেরা দেখে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে এটা আল্লাহর নিয়ামত না নিয়ামত নয়? তবে কিছু কিছু ইউটিউবারে এখন দেখছি চুল কুচ্ছে। আমি সামনের সপ্তাহ থেকে
আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ইসলামের জন্য কবুল করে।
আমার কয়েকটা পরিচিতি ছেলে ছাড়া আমি কারোর রেকর্ডিং করতে দেবো না। মেহরাব সিদ্দিকী হুজুর একটা কসম নিয়ে ওয়াজ করেছিল, দেখেছে? কসম নিয়ে এ মালেরা কি করেছে, আমার ছবি নিয়ে গেছে, তার মানে ভিউজ পাবে, এদের ইনকাম হবে। আমার কথাগুলো একটু গরম গরম, আমার মুখ দিয়ে গিয়ে ইনকাম করবে। হুজুর বলেছে অন্য লোকে, আর এরা আমার ছবি লেগে। এই তো পরশুদিন
হাওড়া জেলায় একসাথে ছিলাম, আমার জড়িয়ে ধরে ছোট ভাইয়ের মতো ভালোবাসে, কত দোয়া করে। কারিমুল্লাহ, আমাদের সিলসিলায় সব রকমের বক্তা লাগবে, তোর মতো প্রতিবাদী বক্তার অভাব। তুই আমার ছোট্ট ভাই, আমার দশ বার জড়িয়ে ধরে,
নেটে আছে দেখবে। এই বাবু, তাহলে হিংসা করা কি ভালো? এই যে আমি মাঝে মাঝে বলি, ফেরেশতাদের চোখ বুলু হয়ে যাচ্ছে, বলি না বলি না? এই সামনে এক ধরনের মাল, এক ধরনের বক্তা আমার পিছনে লেগে, তার মানে কি বলুন তো? আমি তো মাধ্যমিক পাস পরীক্ষা পড়া দিছি, এ তো টু পাস, এ বুঝতে পারে না, দুর্বলতা এর না আমার। আমি ফেরেশতাদের অপমান করবো, আমি কত বড় মূর্খ কথা বলে। আমি নবীর মেম্বারে উঠেছি, আমার এতটুকু বাল বেরোয় না যে আমি ফেরেশতাদের অপমান করব। হ্যাঁ, বসিরহাট এলাকায় কিছু কিছু জায়গায় দেখবেন, কিছু কিছু জায়গায় বাচ্চাদের ডাকে এ ননু, এ ননু, এই শোন।
কি বলে? এ ননু এই শোন। আমাদের ওকে ননু বললি কি বোঝায় জানো? কি বোঝায় জানো?
বুঝে নাও।
এই বাবু, আমি বর্ধমান নাদনঘাট মাদ্রাসায় পড়তাম, পীর ইউসুফ
সাহেবের মাদ্রাসা।
ওখানে একটা ভাষা আমি দেখেছি, কোন মানুষের ডাকলে ডাকতো এই বেটা, এই শোন। এখানে যদি বেটা বলে কারো আদলা ইডিনে মাথা তোর কোথাকার বেটারে, তাহলে এক দেশের ভাষা এক দেশের গালি। আরে আমার আঞ্চলিক ভাষা, অনেক সময় দেখবেন বগরা ঈদের সময় লোক বলে করিমির বেটা গরু এনেছে হাতির মতো, হাতির মতো। তাহলে গরুটা কি হাতি? কেন বলে হাতির মতো? আমার ডায়মন্ডের আঞ্চলিক ভাষা কি? আমি এই যে বলি না ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে, তার মানে আমি কি বোঝাতে চাই? আমাদের দেখে ফেরেশতারা অবাক হয়ে গেছে। কথা বুঝছো না বুঝছো না? আমি এটাই বোঝাতে চাই, আমি ফেরেশতাদের অপমান করব। তুই যদি না বুঝতে পারিস দুর্বলতা তোর, ওসব কিচ্ছু না। আল্লাহ এখন আপনাদের দোয়ায় এই দেখেছেন মগরিবের পরে উঠেছিল এ মালগুলোর ফাটতে হিংসা বিদ্বেষ, রাত দেড়টার সময় উঠলে লোক চোদ্দ বাংলার গলি গলি কারিমুল্লার রব এগা ফাটতে, দোকানে খদ্দের কম হচ্ছে, ছিটপিট করতে। মুনাফিকের মতো পিছনে লাগবে না, তুমি আমার লেভেলের মাল আমি চিনে লিছি।
সোনার বাবাজি হায়াত বাকি,
মুলাকাত বাকি, এগের নামাজ হবে। তবে আব্বা আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছ,
আমি মাহারা ছেলে অজানা ইসলাম,
আমার নিজের লেখা কেতাব,
এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার পাবে।
চার দোকানে বইলে তিরিশ টাকা পান খেয়ে থুতু ফেলে দেন তিরিশ টাকা, মনে করবেন একটা এতিম বাচ্চার খেতে দিস, এর মধ্যে পাবে।
চলে যায়,
মেয়েদের শরীর না পাক হলে স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না? মেয়েদের না।